<laughs> হাই বন্ধুরা, চলে এলাম নতুন কিছু নিয়ে। বন্ধু,
যার সহজ সরল কথা মুগ্ধ করেছে লাখো দর্শককে, যার কন্টেন্টে নেই কৃত্রিমতা বা চমক দেওয়ার ভান, তবুও মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি আপন সত্তায়। সেই কন্টেন্ট ক্রিয়েটর রিপন মিয়ার পরিবারকে ঘিরেই এবার আলোচনার কেন্দ্রবিন্দু ফেসবুক।
I love you.
সোমবার ঘটে যাওয়া এক অপ্রীতিকর ঘটনার পর টেলিভিশনের কিছু সাংবাদিকের বিরুদ্ধে তার পরিবারের সদস্যদের হেনস্থার অভিযোগ তুলেছেন তিনি। নিজের সামাজিক মাধ্যমে এক আবেগঘন পোস্টে রিপন জানিয়েছেন ঘটনার বিস্তারিত এবং তার মর্মবেদনার কথা। রিপনের ভাষ্য অনুযায়ী সকালে ঢাকা থেকে একদল টেলিভিশন সাংবাদিক তার বাড়িতে আসেন। এ সময় তার পরিবারের অনুমতি না নিয়েই ভিডিও ধারণ শুরু করেন। এমনকি দূরে ক্যামেরা রেখে নানা ধরনের নেতিবাচক প্রশ্নও করতে থাকেন। আরও অভিযোগ করে তিনি বলেন, তার পরিবারের নারী সদস্যরা ঘরে অবস্থান করছিলেন, তারপরও অনুমতি না নিয়ে সাংবাদিকরা ঘরে ঢুকে পড়েন। রিপন দাবি করেন, তার পরিবারের সদস্যদের সামনে এনে কন্টেন্ট তৈরি করতে বা তাদের ব্যবহার করে অর্থ উপার্জন করতে তিনি কখনোই চাননি। তিনি বলেন, তার নিজস্ব শিক্ষাগত প্রেক্ষাপট খুব সীমিত এবং তার পরিবারের সদস্যরাও শিক্ষিত নন, ফলে তারা কখনোই মিডিয়ার মুখোমুখি হওয়ার মতো প্রস্তুত ছিলেন না। ঘটনার প্রেক্ষাপটে রিপন আরও জানান, দীর্ঘ নয় বছর ধরে কন্টেন্ট তৈরি করে তিনি মানুষের ভালোবাসা অর্জন করেছেন। এই সময়ের মধ্যে কখনো কাউকে ব্যক্তিগতভাবে আঘাত করেননি এবং অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরদের সবসময় সহযোগিতা করেছেন। রিপন অভিযোগ করেন, সময়ের সঙ্গে সঙ্গে তার জনপ্রিয়তা বাড়তে থাকায় তাকে নানা ধরনের হুমকির মুখে পড়তে হয়েছে। কখনো তার ফেসবুক পেজ হ্যাকের চেষ্টা হয়েছে, আবার কখনো টিভি ইন্টারভিউ না দিলে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেয়া হয়েছে বলেও জানান তিনি। যে টিভি চ্যানেল সাংবাদিকরা তার বাড়িতে এসেছিলেন তাদের পরিচয় স্পষ্ট করেননি রিপন। তবে তিনি জানান, চাইলে টিভি চ্যানেলের নাম প্রকাশ করা তার পক্ষে সম্ভব ছিল, কিন্তু কাউকে ছোট করা তার উদ্দেশ্য নয়। যারা এ ধরনের আচরণ করেছেন তাদের নিজের বিবেককে প্রশ্ন করার আহ্বান জানান তিনি। ফেসবুকে রিপনের পোস্ট শেয়ার করে জনপ্রিয় অনেক কন্টেন্ট ক্রিয়েটর তার পাশে দাঁড়িয়েছেন। অনেকেই বর্তমান সাংবাদিকতার কালচার নিয়ে তুলেছেন প্রশ্ন। Sanjay Dutta, Jugantor news.